গত ৫ আগস্ট বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর পাকিস্তানের সঙ্গে সম্পর্কের বরফ গলতে শুরু করেছে। এরপর জোরদার হয়েছে দেশটির সঙ্গে বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্ক। আওয়ামী লীগ সরকারের সময় অতিরিক্ত শুল্ক আরোপে খেজুরের বাজার নিয়ন্ত্রণের বাইরে চলে যেত, কিন্তু অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসে খেজুরের আমদানিতে শুল্ক কমিয়ে দেয়। তাই রমজান মাসসহ সারা বছরের চাহিদা মেটাতে পাকিস্তান থেকে খেজুর ও কমলার পাশাপাশি অন্যান্য ফল ও কৃষিপণ্য আমদানিতে আগ্রহী বাংলাদেশের ব্যবসায়ী ও আমদানিকারকরা এবং পাকিস্তানের ব্যবসায়ীরাও বাংলাদেশে চাল, ডাল, পেঁয়াজ, খেজুরসহ কৃষিপণ্যের ব্যবসা বাড়াতে চায়। এতেই ভারতের গায়ে যেন আগুন ধরেছে। নতুন এই ব্যবসা বাণিজ্যে কতটা লাভবান হবে বাংলাদেশ ও পাকিস্তান, পাকিস্তান কতটা কাছাকাছি চলে আসছে বাংলাদেশের, পাকিস্তানের কৌশলের কাছে কি টিকতে পারবে ভারত, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধের দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে পাকিস্তানের কাছ থেকে বাংলাদেশ স্বাধীনতা পায়। এরপর আওয়ামী লীগ ও শেখ হাসিনা যখনই ক্ষমতায় গিয়েছেন তখনই দুই দেশের মধ্যে সম্পর্কের টানাপোড়েন দেখা দেয়। সর্বশেষ তৃতীয় মেয়াদে ২০১৪ সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর সম্পর্ক একদম তলানিতে গিয়ে পৌঁছায়। তবে ২০২৪ সালের আগস্টে তার পতনের পর উল্টো ভারতের সাথে সম্পর্কের টানাপোড়েন শুরু হয়। বিশেষ করে ভারত থেকে আমদানি একেবারেই তলানিতে গিয়ে ঠেকে এবং ভারতের বিকল্প হয়ে ওঠে চীন, পাকিস্তান ও আফগানিস্তান। আগস্টে বাংলাদেশের সরকার পরিবর্তনের প্রভাব পড়েছে ভারতের সঙ্গে বাণিজ্যের উপরও। গত কয়েক মাসে দেশটির সঙ্গে বাংলাদেশের আমদানি রপ্তানি দুই কমেছে। চলতি ২০২৪-২৫ অর্থ বছরে প্রথম ৫ মাস জুলাই থেকে নভেম্বর যশোর বেনাপোল স্থলবন্দর দিয়ে কমলা, আনার ও টমেটো আমদানি কমেছে। গত আগস্ট মাসের পর থেকেই বাংলাদেশে ভারত থেকে রপ্তানি এক লাফে প্রায় ২৮% কমে যায়। অন্যদিকে আমদানি বাড়তে থাকে পাকিস্তান থেকে। গত সপ্তাহে বাংলাদেশ সফর করেছেন পাকিস্তানের কেন্দ্রীয় চেম্বার অফ কমার্স ইন্ডাস্ট্রিজের একটি প্রতিনিধি দল। এফবিসিসিআই এর প্রশাসক মোহাম্মদ হাফিজুর রহমান বলেন, রমজান মাসে বাংলাদেশে প্রচুর খেজুরের চাহিদা থাকে, পাশাপাশি অন্যান্য ফলের চাহিদাও এ সময় বেড়ে যায়। এছাড়া বছর জুড়ে স্থানীয় বাজারে দেশি বিদেশি ফলের চাহিদাও থাকে। বাংলাদেশের জন্য ফল ও কৃষিপণ্যের সাশ্রয়ী এবং সহজলভ্য উৎস হতে পারে পাকিস্তান। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য বৃদ্ধির উপর গুরুত্ব দিয়ে মোহাম্মদ হাফিজুর রহমান বলেন, বেসরকারি খাতে যৌথ উদ্যোগ এবং পারস্পরিক সহযোগিতার মাধ্যমে দুদেশের মধ্যে বাণিজ্য সম্প্রসারণের সুযোগ রয়েছে। সেই সঙ্গে বাংলাদেশ পাকিস্তান বাণিজ্য চুক্তি সম্পাদনের বিষয়েও গুরুত্ব দেন তিনি। বাংলাদেশ ইতিমধ্যে পাকিস্তান থেকে ৫০,০০০ টন চাল ও ২৫,০০০ টন চিনি আমদানির আদেশ দিয়েছে। এছাড়াও বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে ব্যবসা বাণিজ্য সহজীকরণ এবং সম্প্রসারণের জন্য logistic supply chain, cold storage, packaging এবং পণ্য পরিবহন ব্যবস্থার উন্নয়নে জোর দেন উভয় দেশের ব্যবসায়ীরা। এফবিসিসিআই এর senior vice president Sakib Fayaz Magun বলেন, চাল, ডাল, চিনি, পেঁয়াজ, তুলা, সুতা ও নারীদের পোশাকের মতো অনেক পণ্য আমদানি করতে পারে বাংলাদেশ।
অন্যদিকে ভারতে একাধিক গবেষণা সংস্থা বা রেটিং এজেন্সি তাদের সাম্প্রতিক রিপোর্টে মন্তব্য করেছেন, বাংলাদেশে ভারতের রপ্তানিমুখী বিভিন্ন শিল্প মারাত্মক ক্ষতিগ্রস্ত হতে পারে এবং বাংলাদেশের রপ্তানির পরিমাণ হু হু করে কমতে পারে। ভারতের বাণিজ্য মন্ত্রণালয়ের পরিসংখ্যান খুঁটিয়ে দেখল যে বাংলাদেশ যখন ভারতের বিকল্প দেশ চীন, পাকিস্তান থেকে আমদানি শুরু করে, তখন ভারতের ফল, বাদাম, শুকনো ফল প্রায় ৫৬%, পেঁয়াজ ৪০%, সঙ্গে চাল, ভোজ্য তেল ও চিনি ইত্যাদির আমদানিও কমিয়ে দিয়েছে বাংলাদেশ। এছাড়া বাংলাদেশ পাকিস্তান দুই দেশের মধ্যে সম্পর্কের অন্যতম গুরুত্বপূর্ণ সূচনা হল চট্টগ্রাম করাচির জাহাজ যোগাযোগ চালু হওয়া, যা গত ৫২ বছরের মধ্যেই ব্যবহৃত হয়নি। ২০১৮ সালের পর থেকে সরাসরি বিমান যোগাযোগ বন্ধ রেখেছিল শেখ হাসিনা সরকার। এখন এই দুই দেশের মধ্যে সরাসরি ফ্লাইট চালুর বিষয়টিও যাচাই বাছাই করা হচ্ছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।